না না, তোমার হাত কাদা হয়ে যাবে, তুমি কি তুলবে?
আমি তুলবো।
ওলকপি তুলবো, চলে এসছি। কপিগুলো ভাবছিলাম যে একটু বড় হলে ভালো করে খাবো একটু, কিন্তু এত ইঁদুরের অত্যাচার, মানে রাত্রেই তুলে নিতে হচ্ছে, না হলে আজকে রাত্রে এসে যা আছে হয়তো খেয়ে চলে যাবে।
চলো একটু আসো। রং না, রং বাহার ওলকপিটা নেবে?
আরো বড় হতো, কিন্তু সে রাখা যাচ্ছে না।
অনেক বড় হতো। হুম।
টান দাও। পেরেছো? পেরেছো? হ্যাঁ দাও, এবার আমাকে দাও। যাও, মন একটা তুললো, তারও ইচ্ছে হয় আমাদের মতো তোলার জন্য।
হ্যাঁ, ওই ওটা আমি তুলতে পারবো।
এটা আমাদের ইয়ে বাবা পিঙ্ক ওলকপি।
পিংনা বেগুনি টাইপের হয়ে গেছে।
হ্যাঁ বেগুনি, বেগুনি ওলকপি। আরও তো যখন ছোট ছিল আরও ডিপ ছিল, পরপর বড় হতে একটু হালকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না
ওইটা ওটাও রং বেরঙের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং বেরঙের হয়েছে।
হ্যাঁ গো, ওটাও সুন্দর কালার হয়েছে তো। বাহ, আমিও তোমাকে ধরি, টানো। এই ও, হ্যাঁ টানো। এই ও, কই পাচ্ছে? এই না, মন আর পাচ্ছে না। সত্যি এত খুব শক্ত গো, এত শেকড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আর কই এটা
তারপরটা তুললাম। হ্যাঁ হ্যাঁ, কি করবে, সব সব কচি কচি না তুললে
আমি
খেয়ে যাচ্ছে। তুমি তুলবে?
খেয়ে যাচ্ছে।
এটা নরম আছে।
হ্যাঁ এরকম করে ধরো, ভালো করে ধরো, ধরো, টান দাও। হয়েছে। এই মানে সারাদিন ঘোরাফেরা হচ্ছে, তবু দুপুরের মাঝে এইখানে মানে কামড় দিয়েছে,
হুম হুম হুম।
দেখি কত পরিষ্কার।
এই জন্য একে রাতারাতি কচি মচি সব খেয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই।
এই তো, হ্যাঁ কামড় দিয়েছে।
হ্যাঁ বললাম তো কামড় দিয়েছে।
এই ইঁদুর না পাখি বলো তো?
কি জানো, ঠিক বোঝা যাচ্ছে না, বললাম তো।
এই যে দেখো কত বড়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
এইটা তো এর থেকে আরো বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কোনো এখানে শিশিরে রেখে দিই, টাটকা থাকবে, কাল রান্না হবে।
নমস্কার সকলকে, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে সকালে চলে এসেছি। আজকে এখন কটা বাজে বলুন তো? এখন বাজে 9:30, কিন্তু দেখে বোঝা যাচ্ছে 9:30 বাজে। চলে এসেছি পুঁই শাক কাটতে। আজকে তো প্রচুর কুয়াশা, মানে এত কুয়াশা, তা সত্ত্বেও আমাদের তো কাজকর্ম আছে। আজকে ওই ভ্যানওয়ালা বলেছিল 3 বস্তা ধান আমাদের শুকনো হয়েছে, বলছিল হচ্ছে ধানটা কুটে দেবে। এই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেই সব কাজকর্ম সেরে, আর যেহেতু কুয়াশা বাইরের দাওয়াতে গরুগুলো বের করিনি, ওই ঘরের যে দাওয়া ছিল সে দাওয়ার উপরে বের করে দিয়েছিলাম। কই এখনও ভ্যানওয়ালা আসেনি, কিন্তু এদিকে রান্নার কাজগুলো একটু এগিয়ে নিই। পুঁই শাকগুলো সুন্দর হয়েছে, একদম নরম কচি কচি। আর ওই বাবু এনেছে কুমড়ো, কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো, কুমড়ো দিয়ে পুঁই শাক হবে। এই যে দেখুন কি সুন্দর মিচড়ি হয়েছে, এই যে আমরা মিচড়ি বলি, এই যে পুঁই মিচড়ি হয়েছে। এগুলো খেতে তো খুবই ভালো।
পুরোটাই আমি কচি কচি ডালগুলো নিয়ে নিচ্ছি, ডোগাগুলো সব কচি কচি ডোগা দেখে কেটে নিয়েছি, আর যতটা লাগবে ততটাই নিয়ে নিয়েছি, তবু এক গামলা হয়ে গেছে,
প্রচুর হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
এবার একে গিয়ে পরিষ্কার করে কচি কচি পাতা নেবো আর বুড়ো পাতাগুলো ফেলে দেবো, দিয়ে বেছে নেবো।
কুয়াশার চাদর ভেদ করে কি সূর্য বেরোচ্ছে?
হ্যাঁ, ওই তো আঁখি মেলে চাইছে, একটু দেখছি।
কোথায় আঁকি মেলেছে?
হ্যাঁ, ওই আঁখি মেলেছে, এই জন্য
কুয়াশার জন্য সূর্যটা দেখো পুরো চাঁদ লাগছে, সাদা হয়ে আছে।
আমিও নেট নিয়ে হাজির হয়ে গেছি, ধান মেলবো।
আমি রেডি হয়ে গেছি, স্কুলে যাব।
ইয়া ইয়া।
এখন দেওয়া হচ্ছে বিউলির ডালের বড়ি। এতে অনেক রকমের মশলা দেওয়া যায়, আমি কিছুই দেইনি। বেজে গেছে তো 11টার বেশি, মুন স্কুলে বেরোতে এই শুরু করেছে। আর ও তো উঠেছে অনেক পরে। একটা থালা ভর্তি হয়ে গেছে, আর একটা থালায় দিচ্ছি নুন আর কালো জিরে দিয়ে আজকে শুধু দিচ্ছি।
চলে এসেছি সব কিছু নিয়ে, ওলকপি, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, মাছ, ফলই মাছ আজকে আবার। সুনিতা, এটা একটু কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসেছিল তো, ওই তো দেখে মাঠ ঘুরে দেখে বলে ভেজা আছে বলে চলে গেছে।
ফলুই মাছ কাঁটাওয়ালা মাছ ঠিকই, কিন্তু এত ভালো টেস্ট, দারুণ মাছ। গতকাল হাটে গিয়েছিলাম,
আমিও বলবো বলছি,
তো অনেক রকমের মাছ ছিল। আমার এই ফলুই মাছটা তো খেতে ভালো লাগে, আমাদের সবাইও পছন্দ করে। আর জ্যান্ত একদম মাছ টাটকা, ওই মাছটাই নেওয়া হোক। মানে মুনও খেয়ে নেয়, কাঁটা চিবিয়ে সমস্যা হয় না। যারা একটু কাঁটাওয়ালা মাছ খেতে পারে না তাদের একটু সমস্যা হবেই, কিন্তু মাছটা খুব উপকারী এবং টেস্টিও।
হুম।
ফলুই মাছগুলো কাটা হয়ে গেল, গোটা গোটা মাছ ধুয়ে আনি।
মুন তো স্কুলে গেছে, মুন থাকলে কিন্তু আপনাদের কয়েকটা হিন্দি কথা শোনাতো। মুন এখন অনেক হিন্দি শিখে গেছে, এমন বলবে সত্যি সত্যি। আমাদের বাড়ির ওলকপি এবার আজকেও দু তিনটে খেয়ে নিয়েছে, এরপরে যেগুলো আছে আর খেতে পাবো কিনা জানি না, আপাতত প্রথমবারেই তুলে নিয়ে এসে খাওয়া হোক আপাতত। এবার ওই ফলুই মাছ দিয়ে রান্না হবে, এই জন্য পরপর কেটে নেব। মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আলু কাটা হয়ে গেছে তরকারির জন্য, আর ওলকপিটা কেটে নিচ্ছি এখন।
ফলুই মাছগুলো ধুয়ে এনে উনুন জ্বালিয়ে দিয়েছি, বড় তাওয়াতে ভাজবো, তাওয়া বসিয়ে দিয়েছি।
গোটা গোটা ফলুই মাছ হবে, এই জন্য তাওয়াতে ভাজলে সুন্দর হবে।
মশলাটাও বেটে নিচ্ছি, আদা বাটা হয়ে গেল। মাছ ভাজবো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। গোটা গোটা মাছ, এই জন্য কড়াইতে না ভেজে তাওয়াতে ভাজছি। সর্ষের তেল তাওয়াতে ভাজলে উল্টাতে সুবিধা হয়, ভালো ভাজাও হয়, বেঁকে যায় না মাছ। কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, গোটা গোটা সোজা সোজা আছে একদম। ফলুই মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কুমড়ো পুঁই শাকটা হালকা ভাপ দিয়ে নেব। কুমড়ো পুঁই শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার ঢেলে নেব। আজকে রান্না হবে কুমড়ো পুঁই শাকের তরকারি আর ওলকপি ফলি মাছের ঝোল। সর্ষের তেল, কালো জিরে, হলুদ দিয়ে দিলাম, আদা বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, ঝাল লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, একটু জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা। এখনই দিয়ে দিচ্ছি ওলকপিগুলো, লবণ। এবারে জল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। তাওয়াতে ঝোলটা ঢেলে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, সর্ষের তেল। কুমড়ো পুঁই শাক রান্না করব। পাঁচফোড়ন, থেতো করা রসুন, হলুদ দিয়ে দিলাম, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা, ভাপিয়ে রাখা কুমড়ো পুঁই শাক, লবণ।
তাওয়াতে মাছের ঝোলটা হয়ে গেল। বড় তাওয়া বলে এই যে দারুণ হয়েছে কিন্তু, মাছ যেমন কে তেমন আছে, ঝোলও আছে, আর সবজিগুলো তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এবারে নামিয়ে নেব। কুমড়ো পুঁই শাক রান্নাটা হয়ে গেছে। আনো, থালা ভর্তি খাবার দাবার,
মানে পুরো থালাটা ঘিরে যেন বসে আছে, ফলুই মাছটা লাভ দেবে বলে না কি বলো তো।
পাশাপাশি পুকুর আছে,
হ্যাঁ, এই জন্য
যাবে বলছি। রান্না বান্না সঙ্গে সঙ্গে খাওয়া, গরম গরম, বেলাও হয়ে যায় কিন্তু। এখন দুটো তো বাঁধা আছে, তাও বেশি হয়ে যায় অনেক সময়।
তো টাইম কিভাবে চলে যায়, তবু যত ঠান্ডা হোক তবু একই টাইমে ওঠা হয়, কাজকর্ম কি করে যে বেলাটা ছুটে, বাপরে বাপ। খেতে খেতে তো আপনাদের সঙ্গে গল্প করা হয়। আমাদের তো আজকে কুমড়ো পুঁই শাক হয়েছে আর ফলুই মাছের ওলকপি দিয়ে রান্না হয়েছে। আপনাদের কি রান্না হয়েছে বলবেন।
ওই তাওয়াতে রান্না করে
মানে কুমড়োটা মানে মোমের মতো একদম গলে গেছে, হ্যাঁ?
বেশ হুম হুম বেশ মজা কিন্তু, গোটা গোটা মাছ।
আর কাটার সময় কড়কড় কড়কড় করছে।
মাছটা যা টেস্টি,
আমি এখনো কুমড়ো খাচ্ছি।
কে কে খান বা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন এই ফলি মাছটা।
গাছের পাতাটা এমন পড়ে গেল, আমি বলি কে পড়ে গেল।
ফুলকপিগুলো মিষ্টি মিষ্টি স্বাদের, একদম কচি।
একদম কচি তো, আরো একটু বড় হতো।
কুমড়ো পুঁই শাকটা খাওয়া হলো।
না ঝোল আছে
ঠিক আছে, গুলে গেছে একদম।
আমি তাও তো বলে তাওয়াতে সেদ্ধ হবে তো, আমি বলি হবে না মানে।
মানে কুমড়ো পুঁই শাকটা এমনি রান্না করছে, মাছ টাছ নেই, তবু দারুণ হয়েছে, সেটা খাওয়া হলো। এবার তো ফলুই মাছটাও খেয়েছি, ভালো তো হয়, দারুণ হয়েছে।
তাহলে সবাই খেয়ে নিন, দেরি না করে, শীতের বেলা তাড়াতাড়ি চলে যাবে। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।
ভালো থাকুন।